মুখে দেতো হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চোখে হাসির সাথে মুখে দেতো হাসি বোঝাতে এটি ব্যবহৃত হয়। এই ইমোজিটা আনন্দের কান্না ভরা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। বড় বড় চোখ করে হাসি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি বোঝাতে এটি ব্যবহার করা হয়। মুখ খোলা এবং ঠান্ডা গ্রামের সাথে মুখে হাসি বোঝাতে এটি ব্যবহার করা হয়। চোখ বন্ধ করে দেতো হাসি বোঝাতে মূলত এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। মাথায় চক্রের সাথে মুখে হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। শিংয়ের সাথে হাসি বোঝাতে মূলত এই ইমোজিটি ব্যবহার করা হয়। চোখ মারা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চোখে হাসির সাথে মুখে হাসি বোঝাতে মূলত এই ইমোজিটি ব্যবহার করা হয়। সুস্বাদু খাদ্যের স্বাদ নেওয়ার মতো সুখ বা মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। চিন্তামুক্ত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। হার্টের আকারের চোখের সাথে হাসি মুখে বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। সানগ্লাস পরিহিত হাসি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। কৃত্রিম হাসির মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। নিরপেক্ষ মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। বাবলেশহীন মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। বিরক্ত মুখ বোঝাতে এটি ব্যবহৃত করা হয়। মুখের মধ্যে ঠান্ডা গ্রাম লাগা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। বিষণ্ণ মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। বিভ্রান্ত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। বিস্মিত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চুম্বনরত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মুখ দিয়ে চুম্বন চোয়া বা চুম্বন দেওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চুম্বনরত মুখের সাথে চোখে হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চোখ বন্ধ থাকা অবস্থায় চুম্বনরত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। জিভ বার করা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। জিভ বার করে কাটা ও চোখ মারা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। জিভ বার করে কাটা ও ধীরেভাবে চোখ বন্ধ করে করা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। হতাশ মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চিন্তিত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। রাগের মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। বিস্ফোরিত মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। ক্রন্দনরত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। জেদি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। নাক থেকে স্টিম বেরোচ্ছে এমন মুখ বোঝাতে মূলত এই ইমোজিটি ব্যবহার করা হয়। অনেকে অসুস্থ অবস্থা বোঝাতেও এটি ব্যবহার করে থাকেন। হতাশ তবে স্বস্তি পাওয়া মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। খোলা মুখের সাথে ভ্রুকুটি মুখমণ্ডল বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। উদ্বেগপূর্ণ মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়।
ভয়ার্ত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। পরিশ্রান্ত মুখ বোঝাতে এটি ব্যবহৃত করা হয়। গুম গুম ভাব বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ক্লান্ত মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। দাঁত বার করা মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। জোরে ক্রন্দনরত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। হা করা মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। নিস্তব্ধ মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। খোলা মুখে এবং ঠান্ডা ঘামের সাথে মুখমণ্ডল বোঝাতে এটি ব্যবহার করা হয়। ভয়ে চিৎকার চিৎকার করা মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। অবাক হওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। রক্তিম মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহৃত হয়। ঘুমন্ত মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। হতবুদ্ধি হওয়া মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। মুখ ছাড়াই মুখমণ্ডল বোঝাতে এই ইমোজিটি ব্যবহৃত হয়। মুখের মধ্যে মেডিকেল মাস্ক বোঝাতে এটি ব্যবহার করা হয়। ভিন্ন গ্রহের প্রাণী বোঝাতে এই ইমোজিটি ব্যবহার হয়। হাসি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। রাগান্বিত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। হেসে মাটিতে লুটোপুটি খাওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মুখে সামান্য হাসি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। আলিঙ্গনরত মুখ বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়। তারকা প্রণয় বিলাসী ইমোজি বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চিন্তা করার মতো মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। বুক উস্কানো মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চোখ গোল গোল করা মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। মুখে কুলুফ আটা মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। লোভী মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মাথা নিচে তলাটা উপরে এমন মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। অর্থের মতো মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। সামান্য রাগান্বিত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহৃত হয়। ফেটে পড়া মাথা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। পাগলের মতো মুখ বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়। ঠোঁটে চিহ্নযুক্ত মুখে বা রাগান্বিত মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। মুখের মধ্যে থার্মোমিটার বা অসুস্থ অবস্থা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। মাথায় ব্যান্ডেজ করা মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। গা বা বমি করা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। বমনরত বা বমিরত মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। হাসি দেওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। কাউবয় বোঝাতে এই টুপি পরা মুখের ইমোজিটি ব্যবহার করা হয়।
জোকারের মতো মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। মিথ্যুকের নাক লম্বা হয় বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। চুপ করা মুখ বা কথা না বলা মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। মুখের উপর হাত দেওয়া মুখ বা হাসি আটকে রাখা বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এক চোখে চশমাওয়ালা মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। পড়ুয়া মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। হার্ট সহ হাসি মুখ বা তিনটি হৃদয় বোঝাতে এটি ব্যবহার করা হয়। গরমে ঘাম ঝরা লাল মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ঠান্ডার দাঁত কাফাল নীল মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। টুপি পরে বাঁশি বাজিয়ে পার্টি উদযাপন করা মুখ বোঝাতে এটি ব্যবহার করা হয়। হতবুদ্ধি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। অনুনয়নকারী মুখ বোঝাতে এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়। হাই তোলা বা হামি দেওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। এখন আমরা পরবর্তী ইমোজিগুলা দেখি। এক চোখে অশ্রু নিয়ে হাসি মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। ছদ্মবেশী মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহৃত হয়। মেঘের মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। নিঃশ্বাস ছাড়া মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। চোখ পাকানো মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। গলিত মুখ বোঝাতে এটি ব্যবহৃত হয়। খোলা চোখ এবং মুখের উপর হাত চাপা দেওয়া বোঝাতে এই ইমোজিটি ব্যবহার করা হয়। উঁকি মারা চোখের মুখ বোঝাতে এই ইমোজিটি ব্যবহৃত হয়। তো ইমোজি সম্পর্কে আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি এখানে অনেকগুলো ইমোজি সম্পর্কে বলা হয়েছে। তাছাড়া যদি কোনোটা বাকি থাকে বা অন্য কোনো ইমোজির মিনিং আপনি জানতে চান তাহলে আমাদের এখানে কমেন্ট করে রাখতে পারেন, আপনাকে উত্তর দেওয়া হবে। তাছাড়া আমাদের এই চ্যানেলে রয়েছে নানান ধরনের ইমোজি সম্পর্কে ভিডিও। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।